আরে ভাইয়া তুমি?
হ্যাঁ বোন, আমি ভালো আছিস?
হ্যাঁ ভাই ভালো আছি। তুমি তো গেলাই 3 মাস হইছে, এখন আবার চলে আইলা?
আগে ভিতরে তো আসতে দিবি, তারপর না হয় বলি।
আচ্ছা ভিতরে আসো।
আচ্ছা শোন, মা কোথায় রে? আর আমার বউ কই?
মা আর ভাবি ভিতরে আছে। আচ্ছা তুমি এটা বলো যে এত তাড়াতাড়ি কেন চলে আইলা? গেলাই তো কিছুদিন হইছে।
আসলে বোন, আমি না বিদেশ যা ধরা খেয়ে গেছি।
কি বলো তুমি, ধরা খাইছো মানে?
হ্যাঁ।
এত টাকা পয়সা ধার দেনা করে তোমার বাইরে পাঠাইছে, এখন এই টাকা পয়সার কি হইব?
কিরে সোমা, কার সাথে কথা বলতেছস? শ্রাবণ, তুই?
হ্যাঁ মা, আমি।
তুই গেলি 3 মাস, আমাদেরকে না জানিয়ে তুই দেশে চলে আসছ। কিরে বাবা, তোরা তো 15-16 লাখ টাকা খরচ করে ইউরোপ পাঠাইছি, আর তুই 3 মাসের মধ্যে চলে আসছস কেন?
আসলে মা, আমি যার মাধ্যমে গিয়েছিলাম না, সে আমাকে নিয়ে একদম দালালের হাতে তুলে দেয়। ওই দেশের জন্য যে বৈধ কাগজপত্রগুলো আছে সে কাগজপত্রগুলো আমাকে দেয় না, তারপর ওই দেশ থেকে আমাকে বের করে দেয়। এর জন্য আমি এখানে চলে এসেছি মা।
এতগুলো টাকা পয়সা খরচ করে তোরে ইউরোপ পাঠাইলাম, এখন কি করব?
হ্যাঁ আম্মা, তুমি প্লিজ কান্নাকাটি করো না। দেখো, মানুষের জীবনের থেকে তো টাকা পয়সা বেশি না। আমি যদি ওখান থেকে যেতাম তাহলে আমাকে পুলিশ ধরে নিয়ে যেত, অনেক বড় ঝামেলা হয়ে যেত মা। তাই আমি বাংলাদেশে চলে এসেছি।
মা এখন কি এগুলো বলার সময়? ভাই অনেক কষ্ট করে আইছে, একটু বসুক।
কে আসছে বাড়িতে? শ্রাবণ, তুমি?
হ্যাঁ আমি।
তুমি বাংলাদেশে কিভাবে? কি ব্যাপার, কথা বলছো না কেন? তোমাকে 3 মাস আগে পাঠাইছি প্রবাসে, আর তুমি এখন বাংলাদেশে চলে আসছো।
আসলে কি বলতো, আমি যার মাধ্যমে গিয়েছিলাম না, তারা না আমাকে একটা দালালের হাতে তুলে দেয়, আর ওখানকার যে বৈধ কাগজপত্রগুলো প্রয়োজন হয় সেগুলো তারা আমাকে দেয় না, তাই আমি চলে আসি। ওখানে থাকলে তো আমাকে পুলিশে ধরে নিয়ে যেত, এর জন্য আমি বাংলাদেশে চলে এসেছি।
ধরো, তুমি আসছো কেন? তোমাকে যে এতগুলো টাকা দিয়ে প্রবাসে পাঠানো হয়েছে, তুমি কিসের জন্য চলে আসছো? একবার আমাদের কথা ভাবো নাই?
তুমি কি তোমার হাজবেন্ডের থেকে টাকা পয়সার কথা বেশি চিন্তা করতেছো?
হ্যাঁ, টাকার মূল্য না অনেক। আমি তোমাকে ধুয়ে দিয়ে কি পানি খাবো? তোমাকে দিয়ে আমি কি করব? তুমি গেছো প্রবাসী টাকা ইনকাম করার জন্য, সেখান থেকে তুমি টাকা ইনকাম না করে তুমি খালি হাতে চলে আসছো। আমার কত স্বপ্ন ছিল তুমি জানো? আমি কত আশা করছি আমার স্বামী প্রবাসে গেছে, এখন আমার টাকা পয়সা অলংকারের কোনো কিছুর অভাব থাকবে না, আর তুমি কি না খালি হাতে চলে আসছো। আর তোমাকে দিয়ে আমি কি করবো এখন?
এই, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? আমি তোমাকে বললামই, ওই দেশে যদি আমি থেকে যেতাম তাহলে অনেক বড় বিপদ হতে পারতো, এমনকি আমাকে পুলিশে ধরে নিয়ে যেতে পারতো। তখন তুমি এই খবর শুনে কষ্ট পেতে না?
না, কষ্ট পাইতাম না, তোমার বিপদ হোক, যা মন চায় তাই হোক, তোমার পুলিশে ধরে লয়ে যাক, লাগলে তুমি এখানে জেলে পয়সা মরতা, তুমি প্রয়োজনে রাস্তায় ভিক্ষা করতা। বাংলাদেশ আসতো কেন? বাংলাদেশ আসতে তোমাকে কে বলছে?
ভাবি তুমি এমন করতেছো কেন? টাকা গেলে আমাদের কাছে, তুমি শুধু শুধু চিল্লাচিল্লি করতেছো কেন?
এই তুমি একদম চুপ থাকো। আমি কি শুধু শুধু চিল্লাচিল্লি করতেছি? তুমি জানো আমার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল। আমি আমার ফ্যামিলির বুক ফুলাইয়া বলছি আমার জামাই বিদেশ গেছে, আমার জামাই এখন লাখ লাখ টাকা আমাকে দিবে, এইবার আমার কোনো কিছুর অভাব থাকবে না। আর উনি এইসব বলতেছে উনি নাকি ধরা খাইছে, ড্যাং ড্যাং করে খালি হাতে চলে আসছে।
বোমা, আমার ছেলে চলে আসছে, টাকা গেলে আমার গেছে, তোমার তো যায়নি, তুমি এরকম করতেছো কেন?
আমি কেন এরকম করতেছি কেন আপনি জানেন না? আমি তো আপনার ছেলেকে একবারও বলি নাই যে আপনার ছেলে যেন বিদেশ যায়। বিদেশ তো আপনারাই পাঠাইছেন। আমি বারবার করে বলছি যে টাকা পয়সাগুলো দিছেন এগুলো দিয়ে বিদেশ পাঠানোর কোনো দরকার নাই। আপনারা তো আমার কোনো কথাই শোনেন নাই, দিছেন আপনার ছেলের প্রবাস পাঠাইয়া। আমি বারবার বলছি প্রবাস পাঠানোর কোনো দরকার নাই, দেশে ব্যবসা করুক। আমার কথা শুনছেন? শুনেন নাই। আর প্রবাস পাঠাইছেন, আপনার ছেলে ধরা খায় এখন চলে এসেছে খালি হাতে।
দেখো, হ্যাঁ আমি মানছি যে অনেকগুলো টাকা নষ্ট হয়েছে। এই টাকার জন্য কি আমার মায়া নাই? এই যে আমার মা কত জায়গা থেকে ধার দেনা করে এই টাকাগুলো জড়ো করে এনে আমাকে দিয়েছিল, কিন্তু সেই টাকাগুলো সব জলে চলে গেল। হ্যাঁ, এগুলোর জন্য কি আমার কষ্ট হচ্ছে না তুমি বলো?
না, তোমার টাকার প্রতি মায়া লাগে না। যদি তোমার টাকার প্রতি মায়া লাগতো তাহলে ড্যাং ড্যাং করে তুমি বাংলাদেশ আসতে না। হাজার হাজার প্রবাসী অবৈধ পথে এখানে থাকে না? থাকে তো। প্রয়োজন পড়ে তুমি রাস্তায় ভিক্ষা করতা।
ভাবি তোমার কি একটু মায়া লাগে না? এটা তো আমার ভাই, তোমার তো হাজবেন্ড। আজকে যদি আমার ভাইয়ের ওই দেশে একটা কিছু যদি হয়ে যেত।
আই শোনো, তোমার ভাইয়ের কি হবে না হবে সেটা আমার দেখার কোনো দরকার নাই। আমার দরকার হচ্ছে টাকা, বুঝতে পারছো? জীবনে টাকা ছাড়া সব ভালোবাসাই মূল্যহীন, টাকা না থাকলে কোনো কিছুই হয় না।
বোমা, আমি তো কিছু বুঝতে পারছি না, আমার ছেলেটা আসার পর থেকে তুমি তার সাথে চিল্লাচিল্লি শুরু করে দিছো।
চিল্লাচিল্লি করবো না কি করবো? আপনার ছেলে কি কোটি কোটি টাকা নিয়ে বাসায় আসছে যে আপনার ছেলের আমি বরণ করে ঘরে তুলবো?
শোনো, এত কথা বলে তো লাভ নেই, যা হবার তো হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা শোনো না, আমি না দেশে কোনো একটা কাজ খুঁজে নেবো। দেখো।
আচ্ছা, তুমি কাজ খুঁজে নিবা? কি কাজ করবা? কোনো একটা জব করবা? চাকরি করে কয় টাকা পাইবা? 15 থেকে 20 হাজার টাকা? নাকি রিক্সা ঠেলা গাড়ি এগুলো চালাইবা? আমি কোনো রিক্সাওয়ালা বা দিনমজুরের সাথে কিছুতেই সংসার করতে পারবো না। আমি তো কত স্বপ্ন নিয়ে তোমাকে বিয়ে করছিলাম। আমি ভাবছিলাম আমার হাজবেন্ড ইউরোপ থেকে প্রত্যেক মাসে লাখ লাখ টাকা ইনকাম করে আমাকে পাঠাবে, আর আমি সেই টাকা দিয়ে বাংলাদেশে বসে বিলাসিতা করব। সেটা তো হলোই না। সে এখন খালি হাতে ঢ্যাং ঢ্যাং করে ফিরে এসে আমাকে সান্ত্বনার গীত শোনাইতেছে। এই গীতে না কাজ হবে না, আমার না টাকা লাগবে।
ভাবি প্রত্যেকটা মেয়ের জীবনে স্বামী হচ্ছে বড় সম্পদ, আর তুমি টাকা হিসাব করতেছো?
শোনো, টাকা ছাড়া না পৃথিবীর সব কিছুই মূল্যহীন।
আজকে তুমি কোথাও যাও, সেইখানে অবশ্যই টাকার প্রয়োজন। আজকে তুমি মার্কেটে একটা জিনিস পছন্দ করে আসো, সেইখানে টাকা ছাড়া সেই জিনিসটা তোমাকে দিবে না। আজকে তুমি যাই কিছু করতে যাবে না কেন, তোমার টাকা লাগবে। টাকাটাই সবথেকে আগে। টাকা থাকলে না, টাকা যখন কাছে থাকে না তখন ভালোবাসার অভাব হয় না, অনেক ভালোবাসা পাওয়া যায় এরকম।
বৌমা, তুমি এখন কি বলতে চাও?
কি বলতে চাই, আমি আপনার এই বেকার অপদার্থ ছেলের সাথে সংসার করতে পারবো না। আমার লাইফ এখনো পড়ে রয়েছে।
এই তুমি এসব কি কথা বলছো বলো তো? আমি যে বিদেশ থেকে চলে আসলাম এভাবে, তুমি কি খুশি হওনি?
না, আমি একটুও খুশি হই নাই। তুমি আমার কথার ধরন দেখে বুঝতেছো না যে আমি খুশি হয়েছি কিনা? তুমি যদি বিদেশ থেকে অনেক টাকা পয়সা নিয়ে আসতা তাহলে আমি খুশি হইতাম। তুমি তো খালি হাতে ফিরে আসতো, আমি কি দেখে খুশি হব?
নেহা প্লিজ আমার কথাটা শোনো। আমি মানছি যে আমি চলে এসেছি, কিন্তু এর মানে তো এই না যে আমি এখানে কিছুই করতে পারবো না। আমি বাংলাদেশে এরপর থেকে ভালো ভালো কাজ করব, আমি যেভাবে চেষ্টা করব তোমার স্বপ্নগুলো পূরণ করার। তারপরে তুমি প্লিজ এগুলো কথা বলো না যে তুমি আমাকে ছেড়ে চলে যাবে।
আচ্ছা, তুমি আমার স্বপ্ন পূরণ করার চেষ্টা করবার, আমি সেই স্বপ্ন দেখে দেখে বসে থাকবো না। সেই স্বপ্ন দেখতে দেখতে আমি আমার চুল পাকিয়ে ফেলবো। শোনো, এইগুলো না আমার দ্বারা হবে না, ঠিক আছে? আমি তোমার সাথে সংসার করতে পারবো না, আর এইভাবে আমি আমার লাইফ কাটাতে পারবো না।
না নেহা প্লিজ তুমি এগুলো কথা বলো না। আমি কিছু না কিছু করে তোমার স্বপ্নগুলো আমি পূরণ করবো, আমি তোমাকে কথা দিচ্ছি।
কি তুমি আমার স্বপ্ন পূরণ করবা? আরে তুমি প্রবাসে যাওয়ার সময় তোমার মা যে টাকা ঋণ করছে, 12-13 লাখ টাকা ঋণ করে তারপর তোমাকে প্রবাসে পাঠাইছে, সেই ঋণ দিতে দিতেই তো তুমি বুড়ো হয়ে যাইবা। আর তুমি আমার স্বপ্ন কিভাবে পূরণ করবা? শোনো, আমি এত কথা তোমার সাথে বলতে পারবো না, আমি তোমার সাথে সংসার করবো না। ভালো থেকো।
নেহা, নেহা যেও না। মা দেখেছো, আজ আমার কাছে টাকা পয়সা নেই বলে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার স্ত্রী হ্যাঁ আমাকে একা করে চলে গেল। অথচ তুমি তো আমাকে এই টাকাগুলো এনে দিয়েছিলে, কষ্ট করে মানুষের কাছে ঋণ করে আমার হাতে তুলে দিয়েছিলে। মা তুমি তো এই টাকার জন্য আমাকে বকলে না, কিছু তো বলে না আমাকে।
বাবারে, টাকা পয়সা না থাকলে বউ চলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু মারা কখনো সন্তানকে দূরে ঠেলে দেয় না। টাকা গেছে কি হয়েছে, তুই তো আমার বুকে ফিরে আসছিস বাবা, এটাই আমার অনেক।
হ্যাঁ মা তুমি ঠিকই বলেছো। আচ্ছা মা, আমার না খুব টায়ার্ড লাগছে, আমি ভিতরে যাই।
যা বাবা, এটা নিয়ে যা। আর তোর ভাইয়ের কি কি লাগবে দেখ।